রোটেট করা যায় ডিসপ্লেটা।
ও রে,
Microphone supported, H D M I supported আছে। এটার প্রাইস লেন্স সহ রাখবো আমরা ষোলো হাজার টাকা। এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা মিররলেস camera, সেই
অ্যাকশন camera ব্রেভ সেভেন, এটা ষোলো হাজার টাকা। এটা বি ফিফটি এক্স, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা। এরপর হচ্ছে ক্যাননের বারোশো ডি, বহুল প্রচলিত একটা camera, এটার প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার টাকা লেন্স সহ। দুশো ডি মার্ক টু, দুশো পঞ্চাশ ডি সিমুলার ক্যামেরাই লেন্স সহ টোটাল রাখবো আমরা আটান্ন হাজার টাকা। ওয়েবলেস এস একটা ফুল বক্স সহ আছে সতেরো হাজার টাকা। যারা গিম্বল নিতে যাচ্ছেন মিররলেসের জন্য।
সতেরো হাজার টাকা।
ক্যাননের কিট লেন্স গুলোর ক্ষেত্রেও সেম, এসটিএমটা চার হাজার টাকা, এগুলো সবগুলো তিন হাজার টাকা করে। আলট্রা ওয়াইড দশ আঠারো, এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা। যেখান থেকে camera কিনুন যাচাই বাছাই করে বুঝে শুনে camera কিনুন। আমরা ক্যামেরা কর্নার আছি আপনাদের সাথে, আমি জাহিদ আছি, সাথে আমাদের ছোট ভাই আছে শরীফুল, ও থাকবে দোকানে। ব্লগের পক্ষ থেকে যারা আসবেন পাঁচটা টোটাল গিফট দেওয়া হবে। হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্যামেরা কর্নার সিটিজি থেকে আমি আছি জাহিদ আপনাদের সাথে। আজকে আমরা কিছু ক্যামেরার প্রাইস এবং কি কি মডেল আমাদের থেকে অ্যাভেলেবেল আছে এবং উইন্টারের কি কি অফার আছে সে অফার সম্বন্ধে জানানোর বা ধারণা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, বেশ, শুরুতে আপনাদের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশন হচ্ছে জিইসি মোড়, UNESCO city centre, level four, চারশো তেরো নম্বর শপ, ক্যামেরা কর্নার সিটিজি।
তো শুরুতে আমরা কোন ক্যামেরা দিয়ে শুরু করবো?
আমরা একবারে স্টার্টিং থেকে আমরা হচ্ছে ভিডিও হয় না, এমনিতে ছবি ফটোগ্রাফি করা যাবে এরকম একটা ক্যামেরা থেকে শুরু করতে যাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যাননের চারশো পঞ্চাশ ডি।
চারশো পঞ্চাশ ডি।
জি হ্যাঁ, এটা হচ্ছে আবার ইউরোপিয়ান ভার্সনটা, রেবেল এক্স এস আই.
আচ্ছা,
এই ক্যামেরাটা যদি নেন তাহলে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা উইথ লেন্স।
দশ হাজার টাকা উইথ লেন্স।
জি, দশ হাজার টাকা উইথ লেন্স, সাথে কিছু কমপ্লিমেন্টারি গিফট থাকবে, যা হচ্ছে bag, silica gel, hood, filter, total পাঁচটা গিফট থাকবে আমাদের একটা মেম্বারশিপ কার্ড সহ।
আচ্ছা আচ্ছা, এরপর
আর এরপর হচ্ছে ক্যাননের বারোশো ডি, এটা বহুল প্রচলিত একটা ক্যামেরা। এই ক্যামেরা আঠারো মেগাপিক্সেলের, এইটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা লেন্স সহ।
চোদ্দো হাজার টাকা লেন্স সহ।
হ্যাঁ জি, লেন্স সহ চোদ্দো হাজার টাকা।
সুন্দর। এটা তো শুধু ছবি,
হ্যাঁ, এটাতে ছবি ভিডিও করা যায়।
ভিডিও করা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এমনি মাইক্রোফোন সাপোর্ট করে না। আর এখানে হচ্ছে ক্যাননের তেরোশো ডি, এইটা বহুল প্রচলিত একটা ক্যামেরা। এটা হচ্ছে, এটাতে আবার ওয়াইফাই আছে, আঠারো মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা,
এই ক্যামেরাটা যদি নেন ষোলো হাজার টাকা লেন্স সহ।
ষোলো হাজার টাকা লেন্স সহ।
হ্যাঁ জি, সাথে একটা কিট লেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এখানে হচ্ছে ক্যাননের ফোর থাউজেন্ড ডি, এটা তো ওয়াইফাই আছে, তেরোশো ডির মতো এটা তো ওয়াইফাই আছে।
আচ্ছা,
এই ক্যামেরাটা যদি নেন আমাদের থেকে সেক্ষেত্রে প্রাইস পড়বে আপনার কত, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, লেন্স সহ সতেরো হাজার টাকা। আর এখানে আরেকটা ক্যামেরা আছে দুই হাজার ডি।
দুই হাজার ডি।
হ্যাঁ, এটা হচ্ছে যারা লেটেস্টের মধ্যে ক্যামেরা চাচ্ছেন, দুই হাজার ডি চব্বিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা তো ওয়াইফাই আছে, এটা তো ভিডিও করা যায়।
আচ্ছা,
তো এটার প্রাইস পড়বে আপনার একুশ হাজার পাঁচশো টাকা লেন্স সহ।
একুশ হাজার পাঁচশো টাকা লেন্স সহ। আচ্ছা
হ্যাঁ, লেন্স সহ একুশ হাজার পাঁচশো টাকা। আমাদের যদি লেন্স ছাড়া নিতে চান আপনারা, সাথে আমরা যে কিট লেন্সটা দিব ওইটা ছাড়া নিতে চাইলে প্রাইসটা একটু ড্রপ হবে।
আচ্ছা
আর এখানে হচ্ছে ক্যাননের ছয়শো ডি, ছয়শো ডির অনলি বডির প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
জি, আঠারো হাজার টাকা, সতেরো হাজার টাকা রাখা যায়, এটা ডিপেন্ড করে কন্ডিশনের উপরে, উপরে সতেরো আঠারো এমন।
আচ্ছা
আর এখানে হচ্ছে ক্যাননের সেভেন হান্ড্রেড ডি, এটা হচ্ছে জাতির ক্রাশ, আমরা আগে অনেক ভিডিওতে বলেছিলাম।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যাননের সেভেন হান্ড্রেড ডি, এটা হচ্ছে এইটিন মেগাপিক্সেল, এটাতে ডুয়েল সিমস সেন্সর অটোফোকাস ব্যবহার করা হয়েছে। এটা যারা মোটামুটি ব্লগিং করতে আছেন বা স্টার্টিং কিছু অটোফোকাসের ভিডিও করতে আছেন তাদের জন্য এই ক্যামেরাটা প্রযোজ্য এবং এই ক্যামেরাটা একবারে ফ্রেশ কন্ডিশনেরই আছে। এই ক্যামেরাটা প্রাইস পড়বে অনলি বডি বিশ থেকে বাইশ হাজার টাকা, ডিপেন্ড করে কন্ডিশন।
বিশ থেকে বাইশ হাজার টাকা।
জি, আমি আবারও বলছি, ডিপেন্ড করে কন্ডিশনের উপরে আমাদের প্রাইসটা ভেরি করে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে ক্যাননের সেভেন হান্ড্রেড ফিফটি ডি, এটাতে ওয়াইফাই আছে, আর এটাতে ডুয়াল সিম সেন্সর অটোফোকাস, আর এটা তো টাচ স্ক্রিন আর সেভেন হান্ড্রেড ডির মতো। তো এইটা যারা নেবেন এটার অনলি বডির প্রাইস হচ্ছে আপনার আড়াইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি, আড়াইশ হাজার টাকা।
সুন্দর।
আর এখানে আরেকটা ক্যামেরা আছে, এটা হচ্ছে eight hundred D.
Eight hundred D,
হ্যাঁ, এটার বডি অনলি বডির প্রাইস তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা তো dual SIM sensor autofocus, WiFi আছে, টাচ স্ক্রিন আছে।
আচ্ছা
তো এখানে আমরা আরও কিছু ব্লগিং ক্যামেরা দেখাচ্ছি এখন। এটা হচ্ছে এমনি একটা মিররলেস sony র।
আচ্ছা,
হ্যাঁ, এটা যারা নিতে যাচ্ছেন কম বাজেটে মিররলেস, এই ক্যামেরাটা নিতে পারেন। এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা মিররলেস ক্যামেরা।
জি, পনেরো হাজার টাকা।
আচ্ছা, সেই।
আর এইটা আরেকটা আছে দুইশো ডি মার্ক টু ক্যাননের, যারা লেটেস্টের মধ্যে চাচ্ছেন, এগুলোর ডিজিক্স হচ্ছে সেভেন, আপনার dual SIM sensor autofocus, WiFi আছে, সব কিছু লাইট ওয়েট বডি যারা চাচ্ছেন এটা নিতে পারেন দুইশো ডি মার্ক টু।
আচ্ছা, দুশো ডি মার্ক টু,
হ্যাঁ, দুইশো ডি মার্ক টু অনলি বডির প্রাইস আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি বডি উইদাউট লেন্স।
আচ্ছা,
আর এখানে হচ্ছে two hundred fifty D, দুশো D mark two similar সব কনফিগারেশন সেমই।
two hundred. আচ্ছা
এটা হচ্ছে টু হান্ড্রেড ফিফটি ডি, এটার প্রাইসও সেম আটত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, উইথ কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
আচ্ছা
আর এখানে হচ্ছে সেমি প্রফেশনাল একটা ক্যামেরা, এটা হচ্ছে ক্যাননের ইওএস সেভেন ডি।
আচ্ছা, সেভেন ডি,
হ্যাঁ, সেভেন ডি মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, অনলি বডি চোদ্দো হাজার টাকা।
আচ্ছা,
আর লেন্স সহ নিলে কিছুটা বাড়বে।
বাড়বে। আচ্ছা,
হ্যাঁ, এখানে হচ্ছে ক্যাননের আর একটা সেমি প্রফেশনাল বডি, সেটা হচ্ছে ক্যাননের ইওএস সিক্সটি ডি, sixty D, জি ষাট ডি।
সিক্স হান্ড্রেড। আচ্ছা, sixty sixty D, sorry,
ষাট ডির প্রাইস পড়বে আপনার অনলি বডি বিশ থেকে বাইশ হাজার টাকা, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
বিশ থেকে। আচ্ছা, কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
জি, এটা হচ্ছে যারা ক্যালভিন চাচ্ছেন কম বাজেটের ক্যামেরা, সেমি প্রফেশনাল ক্যামেরা, এটা থেকে শুরু ক্যাননের।
সুন্দর। আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে সেভেন্টি ডি, ক্যাননের সেভেন্টি ডি, এটার প্রাইস পড়বে আপনার আড়াইশ থেকে তিরিশ হাজার টাকা, ডিপেন্ড করে কন্ডিশনের উপর।
আচ্ছা
এটা সাতাশ হাজার টাকাও পাওয়া যায় সেভেন্টি ডি।
আচ্ছা
এটা হচ্ছে dual SIM sensor, autofocus, WiFi, touch screen সব আছে সেভেন্টি ডিতে। এটা হচ্ছে সেভেন্টি ডি থেকে আপগ্রেড, এটা হচ্ছে এইটি ডি, ক্যাননের এইটি ডি যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইস আগের তুলনায় একটু বেড়েছে, যেটার যার কারণে এটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
এটা তো ডুয়াল সিম সেন্সর অটোফোকাস, যারা ভিডিও প্রফেশনাল ভিডিও করতে যাচ্ছেন তাদের জন্য।
প্রফেশনাল camera. আচ্ছা
এটা হচ্ছে Canon six D fully professional body, এটার সম্বন্ধে তেমন কিছু বলার নেই। এটা টোয়েন্টি মেগাপিক্সেলের একটা camera, এটা হচ্ছে বাংলাদেশের বহুল প্রচলিত একটা camera। যারা প্রফেশনালি ওয়েডিং ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে মোটামুটি তাদের জন্য এই ক্যামেরাটা এনাফ।
আচ্ছা,
এই ক্যামেরাটার আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা অনলি।
জি, six D full frame body পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর এখানে আমরা এখন nikon এ আসতেছি।
আচ্ছা, এতক্ষণ সব canon দেখানো হয়েছে।
হ্যাঁ জি, canon দেখানো হয়েছে। এখানে nikon এর অনলি বডি বত্রিশ ডি বত্রিশশো, nikon এর ডি বত্রিশশো, এটা চব্বিশ মেগাপিক্সেল একটা camera, এটাতে আবার মাইক্রোফোন সাপোর্ট আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে লেন্স সহ মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, ডি বত্রিশশো চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে হচ্ছে ডি তেত্রিশশো আছে, এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা তো মাইক্রোফোন সাপোর্ট আছে, সব কিছু আছে, ষোলো হাজার পাঁচশো।
সুন্দর।
এখানে হচ্ছে ডি চৌত্রিশশো, এটা অনলি বডির প্রাইস বলতেছি, এটা অনলি বডির প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা অনলি।
জি, অনলি বডির প্রাইস আঠারো হাজার টাকা।
সুন্দর।
এখানে আরেকটা camera আছে nikon একান্নশো, ফ্লিপ ডিসপ্লে, রোটেট করা যায় ডিসপ্লেটা।
ও রে জোস।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার মাইক্রোফোন সাপোর্টেড, এইচডিএমআই সাপোর্টেড আছে। এটা এটা যদি নেন তাহলে এটার প্রাইস লেন্স সহ রাখবো আমরা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা অনলি।
জি, লেন্স সহ ষোলো হাজার টাকা, nikon একান্নশো রোটেট ডিসপ্লে।
সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, nikon এর আরেকটা আছে nikon এর বায়ান্নশো, এটার প্রাইস পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, লেন্স সহ বাইশ হাজার পাঁচশো টাকা রাখবো, কিট লেন্স সহ। এটা আরেকটা আসতেছে, এটা বহুল প্রচলিত একটা camera, এটার তেমন পরিচয় করা তেমন কিছু নেই। এটা হচ্ছে nikon এর D five three double zero.
আচ্ছা
এটা যারা সি বিচ কক্সবাজার, এটা আমাদের থেকে নতুন ইউজ অ্যাভেলেবেল আছে, সি বিচ কক্সবাজারে বেশি ব্যবহৃত হয়।
আচ্ছা,
এই ক্যামেরাটাতে ওয়াইফাই আছে, জিপিএস আছে, তারপর আপনার ডিসপ্লে রোটেট করা যায়, চব্বিশ পয়েন্ট টু মেগাপিক্সেল, মোটামুটি একটা কম্বো প্যাক বলা চলে।
সব কিছু
nikon লাভারদের জন্য এটা সবাই অনেক পছন্দের একটা camera. আর এটার প্রাইস যদি বলি সেক্ষেত্রে এটার অনলি বডির প্রাইস পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ থেকে ছাব্বিশ হাজার
হ্যাঁ, অনলি বডির প্রাইস চব্বিশ তেইশও পাওয়া যায়, এটা ডিপেন্ড করে কন্ডিশনের উপরে।
কন্ডিশনের উপর আছে।
জি, এখানে হচ্ছে nikon এর ছাপ্পান্নশো, nikon এর ডি ছাপ্পান্নশো।
ছাপ্পান্ন।
এখানে nikon এর ডি ছাপ্পান্নশো, এটাতে এটা তো ওয়াইফাই টাচ, এটাতে আবার টাচ আছে, টাচ শুরু হচ্ছে পঞ্চান্ন থেকে, পঞ্চান্নশো থেকে ছাপ্পান্নশো, এগুলো টাচ।
আচ্ছা,
তো যারা ছাপ্পান্নশো নিতে যাচ্ছেন তাদের জন্য অনলি বডি এটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি বডি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর এখানে nikon এর semi professional camera seven thousand থেকে শুরু, আমাদের থেকে সেভেন থাউজেন্ডও আছে, সেভেন থাউজেন্ডের প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকা অনলি বডি।
মাত্র চোদ্দো হাজার টাকা।
জি, আর এখানে হচ্ছে আপনার nikon এর ডি একাত্তরশো আছে হাতে।
আচ্ছা, সুন্দর।
আর এটা যারা নিতে যাচ্ছেন সেমি প্রফেশনাল, এটা তো অনেক ভালো কালার গ্রেডিং করা যায়, ক্যালভিনও আছে এটাতে।
একবার প্রফেশনালি কাজ করতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। আমার পার্সোনাল আমি nikon লাভার, যার কারণে আমার থেকে nikon ই ভালো লাগে।
আচ্ছা
তো nikon এর এই ক্যামেরাটা নিলে পড়বে আপনার কত, বাইশ থেকে ছাব্বিশ হাজার টাকা, এটা ডিপেন্ড করে কন্ডিশনের উপরে।
আচ্ছা, সুন্দর,
সেমি প্রফেশনাল ক্যামেরা পাবেন মাত্র বাইশ হাজার টাকায় এখন বর্তমানে যেটা আছে।
মাত্র বাইশ হাজার। আচ্ছা
আর একবারে ফুললি প্রফেশনাল ক্যামেরা হচ্ছে nikon এর ডি সেভেন ফাইভ জিরো সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, nikon এর ডি সেভেন ফাইভ জিরো সাতশো পঞ্চাশ, এটা আমাদের এখানে পঞ্চান্ন হাজার টাকা আমরা প্রাইস দিছি।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, পঞ্চান্ন হাজার টাকা ডি সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
তো এই গেল আমাদের ক্যামেরার চ্যাপ্টারটা। আমাদের ক্যামেরা নতুনও আছে, যেমন আমাদের হচ্ছে M fifty mark two, M fifty mark টুর বর্তমান প্রাইস হচ্ছে আপনার সিক্সটি এইট রাখবো আমরা।
ও রে, আটষট্টি হাজার টাকা কম্বোটা।
হ্যাঁ, আটষট্টি কম্বোটা। M fifty mark two, sorry এটা কম্বো নয়, এটা হচ্ছে সিঙ্গেল প্যাক একটা ইয়ে সহ আটষট্টি হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে ইউএস দুশো পঞ্চাশ ডি, দুশো পঞ্চাশ ডি যারা নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন, বা দুশো ডি মার্ক টু, দুশো পঞ্চাশ ডি সিমুলার ক্যামেরাই।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে আপনার কত, এটা দুশো ডি, এটা একটা কিট লেন্স সহ থাকবে, লেন্স সহ পড়বে আপনার টোটাল রাখবো আমরা আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
জি, সাথে গিফট থাকবে কিছু কমপ্লিমেন্টারি গিফট।
আচ্ছা,
আর এটা হচ্ছে ফোর থাউজেন্ড ডি, যারা লেটেস্ট চাচ্ছেন ক্যামেরা, এটাতে ওয়াইফাই আছে, আঠারো মেগাপিক্সেল। এটা যারা নিতে চান তাদের জন্য এটার প্রাইস রাখতে পারবো অনলি আঠাশ হাজার টাকা উইথ লেন্স।
অনলি আঠাশ হাজার টাকা উইথ লেন্স।
হ্যাঁ, নতুন নতুন ক্যামেরা পাবেন অনলি আঠাশ হাজার টাকায়।
আচ্ছা,
আর যেটা বলছিলাম সেকেন্ড হ্যান্ডের পাশাপাশি আমাদের থেকে নতুনও ডি তিপ্পান্নশো আছে, এটার অনলি বডির প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, অনলি বডির প্রাইস। এখানে আমরা ক্যামেরা চ্যাপ্টারটা টোটাল ক্লোজ করে দিয়ে যাচ্ছি। আমাদের থেকে nikon এর সরি ব্রেভ সেভেন আছে আকাশও,
ও রে, আপনার অ্যাকশন ক্যামেরা সেই
হ্যাঁ অ্যাকশন ক্যামেরা ব্রেভ সেভেন, এটা ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি হ্যাঁ, এটা ডুয়াল ডিসপ্লে, ব্যাক ফ্রন্ট দুইটাই ডিসপ্লে আছে।
এটা ডিসপ্লে আছে ভাই, ডুয়াল ডিসপ্লে সেই।
আর এটা হচ্ছে আকাশের সেম একটা মডেল, এটা বি ফিফটি এক্স, এটার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা।
জি হ্যাঁ, এগুলা খারাপ নয়, আকাশেরগুলো আপনার গোপ্রো আছে আমাদের থেকে, এগুলা অন্যদিন দেখাবো অন্য এক ভিডিওতে।
কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
ফ্ল্যাশ লাইট আছে আমাদের V eight five zero mark two, এটার প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা।
হ্যাঁ নতুন। আর আমাদের থেকে ওয়েবলেস এস একটা ফুল বক্স সহ আছে, এটা এটার প্রাইস রাখবো সতেরো হাজার টাকা।
আচ্ছা,
যারা গিম্বল নিতে যাচ্ছেন মিররলেসের জন্য এটা নিতে পারবেন।
সতেরো হাজার টাকা। আচ্ছা
আর এখানে ওয়াইএন এর five six zero T X two, এটা ইয়ংনোর ব্র্যান্ডের ট্রিগার কন্ট্রোলার, এটার প্রাইস পড়বে সাড়ে তিন হাজার টাকা নতুন।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা।
জি।
আচ্ছা
আর এখানে একটা ফ্ল্যাশ লাইট আছে, এটা মানে সব ধরনের ক্যাননের যে কোনো মডেলে আপনি ইউজ করতে পারবেন, শুধুমাত্র দুইটা ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
এই ফ্ল্যাশ লাইটটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনার অনলাইনের প্রাইস দেখে নিতে পারবেন, আমরা অনলাইন বেস করে প্রাইস একটু কমাইয়ে দিয়েছি।
আচ্ছা,
তো আমাদের এইগুলো মোটামুটি camera সফটওয়্যারটা। আমাদের থেকে আপনারা চাইলে Sony, Nikon, ফুজি, Canon যে কোনো মিররলেস camera বলেন, ডিএসএলআর বলেন, এসএলআর বলেন, সবগুলোই পাবেন অ্যাভেলেবেল আমাদের দোকানে।
আচ্ছা
পার অর্ডার করলেও আমরা, ফ্রি অর্ডার করলেও আমরা এনে দিতে পারবো যে কোনো camera.
আচ্ছা
তো Alo Zaman ভাইকে যেটা বললাম যে ক্যামেরার পরে লেন্স দেখাবো।
আচ্ছা
তো এইখানে হচ্ছে আমরা একবার কিট লেন্স, বেসিক কিছু কিট লেন্স আছে আমাদের, জি লেন্সও আছে, বিআর টু, আর এটা হচ্ছে G lens V R, D X V R, এটা হচ্ছে জি জি টু।
সেই
এগুলো পার একটা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার করে সেল হয়, তিন, সাড়ে তিন, চার, এটা ডিপেন্ড করে কন্ডিশনের উপরে।
আচ্ছা
canon এর কিট লেন্সগুলোর ক্ষেত্রেও সেম, তিন, সাড়ে তিন, চার, এটা এসটিএমটা চার হাজার টাকা, এগুলো সবগুলো তিন হাজার টাকা করে।
আচ্ছা
তো এখানে আমরা কিছু প্রাইম লেন্স দেখাচ্ছি, যেমন টোয়েন্টি ফোর এম এমও আছে আমাদের থেকে, ওইটা প্রাইস পড়বে আট হাজার টাকা। আর এটা হচ্ছে ফোরটিন এম এম, হুম ফর্টি এম এমটা পড়বে আপনার প্রাইস আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকায় রাখতে পারবো।
ফোরটিন এমএম। আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে বিলটক্সের একটা মাউন্ট অ্যামাউন্ট, এটার প্রাইস পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, সাড়ে চার হাজার।
হুম এটা বুস্টারটা সাড়ে চার হাজার টাকা রাখা যাবে। আর এখানে হচ্ছে একটা canon এর fifty M M version two, এটার প্রাইস পড়বে আপনার ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো।
হুম ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আর এখানে আর একটা লেন্স আছে fifty M S T M, এটা বহুল প্রচলিত একটা লেন্স, ওয়ান পয়েন্ট এইট অ্যাপাচারের। এটা যারা ভিডিওগ্রাফি করতে যাচ্ছেন, ফটোগ্রাফি, স্টিল ফটোগ্রাফির জন্য খুবই ভালো পোর্ট্রেট দেয় এই লেন্সটা, কম বাজেটের মধ্যে।
আচ্ছা
এটাও আট হাজার থেকে শুরু করে সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা
আর এখানে হচ্ছে canon এর fifty M one point four U S M, এই লেন্সটা যারা নিতে যাচ্ছেন তাদের জন্য প্রাইস রাখা যাবে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা। আর এখানে হচ্ছে eighty five M one point eight, একটু আগে দেখাইছিলাম যেটা, এটা হচ্ছে ইউএসএম ওয়ান পয়েন্ট ফোর, আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট।
আচ্ছা আচ্ছা
আর এই লেন্সটা যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে আঠারো হাজার টাকা থেকে শুরু করে বাইশ হাজার, তেইশ হাজার টাকা পর্যন্ত অ্যাভেলেবাল আছে।
নিতে
এখন যেটা দেখাচ্ছি হাতে, এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার
জি, এখানে আমরা nikon এর কিছু লেন্স দেখাচ্ছি। এটা হচ্ছে nikon এর thirty five M M, হ্যাঁ thirty five M M eight thousand টাকা, হ্যাঁ আট হাজার টাকা only, thirty five M one point eight.
thirty five M. আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে ইয়ংনো ব্র্যান্ডের, যারা প্রায় ফিফটি প্রাইম নিতে যাচ্ছেন ইয়ংনো ব্র্যান্ডেরটা নিতে পারেন কম বাজেটের মধ্যে, এটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, আর এখানে হচ্ছে nikon এর ফিফটি এম এম, এটা হচ্ছে nikon এর ফিফটি এম, এটা দিয়ে প্রফেশনালি কাজ করা যায়।
আচ্ছা,
এটা যারা নিতে যাচ্ছেন ওয়ান পয়েন্ট এইট, এটার প্রাইস দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, তো এখানে আমাদের আরও কিছু লেন্স আছে, টেলিফোটো লেন্স, ওয়াইড লেন্স, যেমন ওয়াইডের ভিতরে আছে একবারে আলট্রা ওয়াইড দশ আঠারো, দশ আঠারো, এটার প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দশ আঠারো চোদ্দো হাজার পাঁচশো টাকা এসটিএম, এটা একবারে ফুললি ওয়াইড যারা চাচ্ছেন।
আচ্ছা, সুন্দর।
এখানে হচ্ছে টেলিফটো জুম লেন্স একটা, এটা পঞ্চান্ন থেকে দুইশো পঞ্চাশ, এটা হচ্ছে আইএসটা, এটার প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা,
জি, এটা জুম লেন্স সাত হাজার টাকা। আর nikon এর মধ্যে যারা জুম লেন্স চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, এটা তাদের জন্য ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সত্তর থেকে তিনশো সিগমার।
ছয় হাজার টাকা অনলি। আচ্ছা, জুম লেন্স
হ্যাঁ, এখানে আরেকটা লেন্স আছে, এটা হচ্ছে nikon এর ডিএক্স বিআর, যারা D five three double zero use করে, এটা আমাদের থেকে নতুনও আছে ইউজডও আছে। এই লেন্সটা নিলে নতুন পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা, আর সেকেন্ড হ্যান্ড নিলে পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, ষোলো হাজার টাকা পর্যন্ত রাখবো আপনার ব্লগিংয়ের কেউ রেফারেন্স দিয়ে আসলে।
আচ্ছা
ডিএক্স ভিআরটা, এটার সাথে শুধু ডিএক্স যেটা আছে ওটা চোদ্দো হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা।
আচ্ছা
এখানে আরেকটা টেলিফোটো লেন্স, এটা হচ্ছে canon এর পঁচাত্তর তিনশো এমএম, এটা হচ্ছে পঁচাত্তর তিনশো। এটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য রাখবো সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা।
আচ্ছা
হুম, এখানে আমাদের হচ্ছে প্রফেশনালি যারা কাজ করেন তাদের জন্য চব্বিশ একশো পাঁচ F four L, aperture value হচ্ছে ফোর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা যারা নিতে চাচ্ছেন এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি।
আচ্ছা,
আর এখানে ট্যামরনের একটা আছে লেন্স, এটা হচ্ছে nikon এর জন্য, এই লেন্সটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি।
হ্যাঁ, সত্তর থেকে তিনশো মিলিমিটার। আর এখানে আরেকটা লেন্স আছে আঠারো থেকে একশো পঁয়ত্রিশ মিলিমিটার, এটা হচ্ছে canon এর জন্য। এটা হচ্ছে একের ভিতর মোটামুটি বলতে গেলে সব, এটাতে ওয়াইডও করতে পারেন, টোটালি মোটামুটি জুমের কাজও করা যায়।
আচ্ছা,
এটা আমাদের থেকে এসটিএম, is, USM সবগুলো ভেরিয়েন্টই আছে। তো যারা ফুল ভিডিও লং যাতে না হয় ওই জন্যই আমরা শর্টকাটে বলে দিচ্ছি। এটা আইএসটা নিলে প্রাইস পড়বে এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
হ্যাঁ, এসটিএমটা নিলে প্রাইস পড়বে আপনার কত, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর আই ইউএসএমটা নিলে প্রাইস পড়বে বাইশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা, ডিপেন্ড করে কন্ডিশনের উপরে।
আচ্ছা,
এখানে canon এর একটা প্রফেশনাল লেন্স আছে সতেরো চল্লিশ, হুম সতেরো চল্লিশ আছে, সতেরো চল্লিশের প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা।
সতেরো চল্লিশ, তিরিশ হাজার টাকা,
জি। আর এখানে একবারে চিপ প্রাইসের একটা পঞ্চান্ন দুইশো আছে লেন্স, টেলিফোটো লেন্স, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি।
হুম, ডিএক্স nikon এর।
আচ্ছা, সুন্দর।
এখানে nikon এর আরেকটা লেন্স আছে, ওই যে canon এর যেমন মাল্টিপল একের ভিতরে সব কাজ করা যায়, এটারও সেম অবস্থা। এটাতে আপনার আঠারো থেকে একশো চল্লিশ মিলিমিটার, এটা মোটামুটি আঠারো থেকে শুরু করে একশো চল্লিশ মিটারে আপনার সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
এই লেন্সটার প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দো হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা
এখানে আমাদের থেকে বিভিন্ন এলইডি লাইটও আছে, সিমপ্যাক্সের যেমন এই এলইডিটা আছে, এটার প্রাইস পড়বে, হ্যাঁ জি জি, এগুলোর প্রাইসটা আপনার অন্য একদিন অন্য একটা ভিডিওতে বলবো, এগুলো অনেক কিছু আছে।
আচ্ছা, প্রফেশনাল যারা কাজ করে তাদের জন্য বেশি প্রয়োজন এগুলো।
আমরা এটার এমনি আপাতত প্রাইস বলে রাখতেছি আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
তো Thank you এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ Alo Zaman ব্লগিং চ্যানেল থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছিলেন ক্যামেরা কর্নার সিটিজির, তো তাদেরকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা আমাদের লোকেশনটা আরেকবার বলে নিই, যারা আমাদের লোকেশনটা চেনেন না বা জানার ইচ্ছা আছে, আমাদের লোকেশনটা হচ্ছে জিইসি মোড়, UNESCO city centre level four, চারশো তেরো নম্বর শপ, ক্যামেরা কর্নার সিটিজি, এভারটেক্সের অপর প্রান্তে। আর পাশে আমাদের হচ্ছে দুইটা ল্যাপটপের দোকান আছে, মিডলে হচ্ছে আমাদের দোকানটা।
আচ্ছা
আর আপনারা এসকেলেটর দিয়ে উঠলে হাতের ডানে যে লাইনটা, ওই লাইনে আমাদের দোকানটা। এটা হচ্ছে আপনার মিডল ওয়ে বলা চলে, ডোর ওয়ে বলা চলে, পাশে এক পাশে এটা।
আচ্ছা, আপনি চট্টগ্রামের বাইরে থেকে যারা দেখবে তারা কুরিয়ার মাধ্যমে নেওয়ার সুবিধাটা পাবে?
হুম হ্যাঁ, অবশ্যই যারা চট্টগ্রামের বাইরে থেকে আমাদের সব থেকে camera পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা হচ্ছে আপনারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো camera লেন্স যে কোনো কিছুই নিতে পারবেন, আর কন্ডিশনের উপরে নিতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, কোনো টাকা দেওয়া ছাড়া পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই হবে। আমাদের কুরিয়ার সার্ভিস যে কোনো দেশের যে, যে কোনো প্রান্তে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো সবাই নিতে পারবে চাইলে।
হুম তো আমি আবারও একটা কথা লাস্ট বার বলে দিই, আপনারা যেখান থেকে camera কিনুন যাচাই বাছাই করে বুঝে শুনে camera কিনুন। আমরা ক্যামেরা পয়েন্ট ক্যামেরা কর্নার আছি আপনাদের সাথে, আর আমি জাহিদ আছি, সাথে আমাদের ছোট ভাই আছে শরীফুল, ও থাকবে দোকানে।
আচ্ছা,
তো এখন হচ্ছে আর আপনারা যারা camera নিতে যাচ্ছেন যেখান থেকে নেন যাচাই বাছাই করে কিনুন। আর Alo Zaman ব্লগের পক্ষ থেকে যারা আসবেন সবাইকে একটা পাঁচটা টোটাল গিফট দেওয়া হবে।
পাঁচটা গিফট।
জি, পাঁচটা টোটাল গিফট দেওয়া হবে যারা Alo Zaman চ্যানেলের ব্লগ থেকে চ্যানেল থেকে দেখে আসবেন।
আচ্ছা আচ্ছা।
তো এই ছিল আজকের মোটামুটি আমাদের যা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন, আর Alo Zaman চ্যানেলের পাশে থাকবেন, ক্যামেরা কর্নার পাশে থাকবেন, সবসময় আমাদেরকে হেল্প এবং সাপোর্ট করবেন। Thank you so much. আমি জাহিদ আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।